আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার ভিডিওটি ডিসক্রিপশন দেখে বুঝতে পেরেছেন যে আমি কি বিষয়ে কথা বলবো। বর্তমানে ইন্ডিয়ান ভিসা অনেকটা সোনার হরিণের মতন, তার মধ্যে আছে যে অনেক ঝামেলা। যেমন ম্যাক্সিমাম প্রবলেমগুলো যেটা নিয়ে হয় সেটা হচ্ছে আমি পাসপোর্ট জমা দিয়েছি, কিন্তু ডেলিভারির যে স্ট্যাটাসটা চেঞ্জ হচ্ছে, কয়েকটা স্ট্যাটাস চেঞ্জ হয়, এই স্ট্যাটাসগুলোর মানে আমরা বুঝি না এবং এই স্ট্যাটাস মানে না বোঝার কারণে আমরা খুবই একটা বিড়ম্বনার মধ্যে পড়ি যে আসলে ভিসা কি হবে বা পাসপোর্ট কবে ডেলিভারি পাবো, আদার্স অনেকগুলো বিষয় থাকে। আসুন আমি আজকে ছোট ছোট কিছু বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমত, আমরা যারা পাসপোর্ট জমা দেই, আমাদের কিন্তু পাসপোর্ট জমা দেওয়ার মানে এই না যে আমাদের ভিসা হবেই। স্বাভাবিক ইন্ডিয়ান এম্বাসি এটা নিয়ে আলোচনা করবে, তারা দেখবে, আমার যদি মনে হয় যে আমি ভিসার জন্য আমি ক্যাপাবল, তাহলে আমাকে ভিসা দিবে। আসুন আসলে যেই বিষয় নিয়ে আমাদের বেশি সমস্যা হয়, আমাদের কয়েকটা স্ট্যাটাস চেঞ্জ হয়। যেমন আপনার পাসপোর্ট আমি যখন আমরা ডেলিভারি নিব, এর আগে দেখা যায় যে আন্ডার প্রসেসিং দেখা যায়, গ্র্যান্টেড অ্যান্ড বা not printed, আবার দেখা যায় গ্র্যান্টেড অ্যান্ড প্রিন্টেড, আবার দেখা যায় যে your details not found, এরকম অনেকগুলো প্রবলেম দেখা যায়। আবার দেখা যায় যে আপনি এখানে স্ট্যাটাস দেখবেন যে under processing and please collect your passport from respective IVAC. তো এই যে অনেকগুলো ইস্যু, আসলে দেখেন ইন্ডিয়ান এম্বাসি কিন্তু কখনোই বলে না যে তাদের যে ওয়েবসাইট আছে এই ডিটেলস অনুযায়ী ভিসা হবে কি হবে না এখানে দেয়া থাকে, এরকম কখনোই বলে না। অনেক সময় দেখা যায় যে আন্ডার প্রসেসিং দেখাচ্ছে বাট ভিসা হচ্ছে, your details not found দেখাচ্ছে তারপরেও ভিসা হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় your passport has been granted and printed but তারপরে ভিসা হচ্ছে না। তার মানে আপনি এতটুকু তো বুঝতে পারছেন যে আমরা যেই প্রেডিকশন নিয়ে আসলে মনে করি যে ভিসা হবে ভিসা হবে না, এটা কিন্তু 100% ট্রু না। ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে যখন আপনার এইসব স্ট্যাটাস থাকে। আমরা 70% পর্যন্ত ধরতে পারি, বাট 100% কখনোই না। এবং আন্ডার প্রসেসিং দেখলেও আমরা 70% পর্যন্ত মোটামুটি একটু আঁচ করতে পারি যে ভিসা হবে না, বাট বাকি 30%-এর মধ্যে কিন্তু ভিসা হয়ে যায়। তো এই জিনিসটা নিয়ে আমি বলবো যে আপনার কেউ কেউ এটা নিয়ে কোনো টেনশন করবেন না। অনেকেই দেখা যায় অনেক রাত্রে ফোন দেন যে ভাই আমার স্ট্যাটাস তো চেঞ্জ হয়েছে, আমি এখন কি করব, এই স্ট্যাটাস আসছে, আমার পাসপোর্ট মনে হয় তারা পাচ্ছে না বা কিছু একটা your details not found, could not found. এই যে প্রবলেমটা, এটা আসলে কোনো প্রবলেম না। এই ডিটেলস could not ফাউন্ডের মধ্যে আমি ভিসা হয়েছে এরকম দেখেছি। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনি যখন আপনার যে পাসপোর্টটা দিয়েছেন, তারা কিন্তু আপনাকে একটা রিসিট দিয়েছে। এই রিসিটটা কিন্তু কোনোভাবে হারানো যাবে না। যদি এই রিসিটটা হারান তাহলে কিন্তু আপনাকে জিডি করতে হবে, অনেকগুলো ঝামেলা পোহাতে হবে। আমি বলবো অবশ্যই সবসময় মাথায় রাখবেন যে এই রিসিটটা যেন কোনোভাবে না হারায়। তো আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন আসলে কি কি ডিটেলস আসে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে ইন্ডিয়ান এম্বাসি কিন্তু কখনো এটা দায়ভার নিবে না যে অনলাইনে আমার প্রিন্টার আসছে বাট ভিসা হইলো না কেন, নেভার। ইন্ডিয়া কখনোই বলে না। আর 3 স্টেপ ডান, যদি 3 স্টেপ ডান হয় আপনি কিন্তু পাসপোর্ট নিতে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। ভিসা আপনার পাসপোর্টটা রেডি হয়ে যায় ডেলিভারির জন্য। অনেকে আছেন যে মেসেজ পাই নাই, আমি কি যাবো কি যাবো না, কোনো প্রবলেম নেই, আপনি চলে যেতে পারেন, আপনার কিন্তু পাসপোর্টটা ডেলিভারির জন্য রেডি হয়ে আছে, আপনি নিয়ে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এরকম প্রতিনিয়ত ভিডিও আসতে থাকবে, আপনাদের বিভিন্ন প্রবলেম নিয়ে আমি কথা বলার চেষ্টা করব, যেসব প্রবলেমগুলো অনেকেরই প্রশ্ন থাকে, আমার মনে হয় আপনাদের এখান থেকে কিছু একটা হলেও উপকার হবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।